নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস দয়ালজির চরণে কোটি কোটি প্রণাম। শ্রী সদ্গুরু দেবায় নমঃ। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেকেই এই বিষয় নিয়ে কমেন্ট করেছে, তো যাই হোক, তো নামে তো নেই সেইভাবে আছে বিডি টেম্পল ভিডিও, এই নামেই আছে, কিন্তু প্লিজ আপনারা একটু নামটা বলবেন আর আপনারা কোন জায়গা থেকে বলছেন সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। উনি লিখেছেন, আমার 2 মাস আগে আমার স্ত্রী মারা গেছে, ভালো ব্যবহার করতো, কখনো খারাপ ব্যবহার করতো, আমার ছোট কিছু মানে মেয়ে আছে, তো তাদের কি হবে, আর শাস্ত্রীয় রেফারেন্স সহ কিছু বলুন, এবং আমার কপালে কি আছে আমি সেটা বুঝতে পারছি না, মানে এরকমভাবে লিখেছে। তো যাই হোক, আরও একজন লিখেছে, ওনার নাম হচ্ছে দেবী, উনিও অনেকবার কমেন্ট করেছেন যে ওনার স্বামী মারা গেছিলো 4-5 মাস আগে, তো সেই জন্য উনি খুব কষ্ট পাচ্ছে, উনি স্বামীকে ভুলতে পারছে না, তো এটাও উনি লিখেছিল। তো ওনার উদ্দেশ্যেও বলছি, আরও এইরকম যারাই আপনজনকে হারিয়েছেন তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা। তো কেন এরকম হয়, কেন আমরা এইভাবে আসি, কেউ আমাদের আগে ছেড়ে চলে যাচ্ছে, কেউ আমাদের পরে যাচ্ছে, কেন এইভাবে আমাদের আপনজনরা হারিয়ে যাচ্ছে, এটা নিয়ে আমার ভিডিও। এরকম কেন আমাদের সাথে হয়? কারণ হচ্ছে এটা কিন্তু আমাদের কোনো আনন্দ করার জায়গা নয়, কিন্তু আমরা ভাবি এটা আনন্দ করার জায়গা, এটা সংসার করার জায়গা, এটা শুধুমাত্র স্বামী সন্তান এদেরকে মানুষ করার জায়গা, এটাই আমরা ভাবি, এটাই আমরা প্রথমত ভুল করি। কারণ কি, এটা কিন্তু এই জন্য নয়, আমরা শুধু এই জন্যে আমরা পৃথিবীতে আসিনি, এই মর্তলোকে এই জন্যেই এসছি। এখানে জন্ম আর মৃত্যুর খেলা চলে, জন্মালে মৃত্যু তো অবশ্যই হবে, আর সেটা আমাদেরকে মেনেও নিতে হবে। এই জন্যই আমরা কিন্তু এখানে আসি, এটা ভুলে গেলে কখনোই চলবে না। যেমন দেখা হয় না যে যারা কসাই হয় তারা কি করে, তারা বাক্সের মধ্যে মুরগিকে বা ছাগল যাই হোক তাদেরকে পশুগুলোকে ধরে রাখে আর একটা একটা করে হত্যা করে। ঠিক তেমনই ভগবান আমাদের যার যতটা সময় দিয়েছে সেই সময় তাদেরকে চলে যেতে হবে। এই নিয়েও আমি অনেক ভিডিও করেছি, কেন অনেকে চলে যায়, অনেকের আছে সময় কম নিয়েও আসে, এই নিয়েও অনেক রকম ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখতে পারেন অন্য অন্য ভিডিওগুলো। তো এই জায়গাটায় আমরা কেন এসেছি, আমাদের এই সুন্দর দেহটা কেন দেওয়া হয়েছে, এই জন্যই শুধুমাত্র দেওয়া হয়েছে, শুধুমাত্র এটার জন্য নয়, সংসার করার জন্য। হ্যাঁ, এটাও আপনারা বলতে পারেন, তাহলে কি আমরা সংসার করব না? অবশ্যই করেন, অবশ্যই করতে পারেন, সংসার করুন, কেউ বারণ করেনি। কারণ যে আমার স্ত্রী আছে বা স্বামী আছে বা আমার সন্তান আছে বা আমার পিতামাতা, সব কিছুই কিন্তু অবশ্যই তাদের সাথে আমাদের বিশেষ কিছু কার্মিক আছে বলে আমরা এসেছি। সেই জন্য সংসার তো অবশ্যই করা দরকার, কিন্তু সংসারের সাথে সাথে আমাদের যেটা করা দরকার সেটা করা উচিত। সেটা কি আমরা করি? সেটা হচ্ছে এই সুন্দর দেহটা কেন দিয়েছে, এটার জন্য, এই জন্যই দিয়েছে সাধন ভজন করার জন্য। কিন্তু আমরা সেটা করি না, আমরা সাধন ভজন করি না, আমরা শুধুমাত্র এটাকেই ভাবি যে এটাই আমার সব। সেই জন্যই তো একটা স্ত্রী মারা গেলে বা একটা স্বামী চলে গেলে আমরা মনে করি আমার আর কেউ নেই, আমার কে আছে, আমি কিভাবে থাকবো, আমি কিভাবে বাঁচবো, এই প্রশ্নগুলোই আমাদের মধ্যে মনে হয়। কিন্তু একবারও কি ভেবেছি আমরা সত্যি কি তাকে ভালোবাসি? আমরা শুধু তার শরীরটাকে ভালোবাসি, তার নামকে ভালোবাসি। মানে কি, ধরো এই নাম এর, এটা শরীর, এটাকেই আমরা ভালোবাসি, এটাকেই আমরা চিনি, এটার সঙ্গে আমরা কথা বলি। কিন্তু আমরা এর বাইরে কিছু ভাবি না যে এটা কি, এটা কি, এটা যখন তখন যদি শ্বাস চলে গেল তো বাস এই শরীরটাকে পুড়িয়ে দেওয়া হবে, তাহলে মানে যে যেমন কৃত্য করে কেউ কবরে দিয়ে দেবে। তাহলে এই শরীরটা কি? এই শরীরটা কিচ্ছু না, আমরা সেটাকে ভালোবাসি, কিন্তু ওই শরীরের মধ্যে যে পরমাত্মা আছে সেটাকে আমরা ভালোবাসি না। সে পরমাত্মাটা কি? সেটা হচ্ছে এই শ্বাস। এই যে শ্বাস চলছে, মহাপুরুষরা এটাকে পরমাত্মার সঙ্গে তুলনা করেছে। এই শ্বাসের মধ্যেই পরমাত্মা আছে, তাকে আমরা জানি না, তাকে চিনি না, সেই ভগবানকে আমরা জানি না, তাকে আমরা ভালোবাসতে পারিনি, আমরা এই শরীরটাকে ভালোবেসেছি। ভগবান কি, পরমাত্মা কি? সে তো একটা ইলেকট্রিক, একটা পাওয়ার। সে পাওয়ারটা ছিল যতদিন ততদিন শরীরটা চলেছে, ঘুরেছে। যখন সে পাওয়ার চলে গেছে, বাস চলে গেছে। এই জন্যে বলি না শ্বাস, আমরা শ্বাসটাকে কিন্তু হিসাব করে আমাদের দেওয়া আছে, যতটা শ্বাস দেওয়া আছে ততটুকুই আমরা ইউজ করতে পারবো, তার বেশি আমরা ইউজ করতে পারবো না। এই শ্বাস যতক্ষণ আছে বাস ততক্ষণ, কখন চলে যাবে আমরা জানি না। সেই জন্য এই শরীরটাকে দেওয়া হয়েছে এটাকে কাজে লাগানোর জন্যে, সাধন ভজন করার জন্য। এই জন্য তো আমি অনেকবার ভিডিওতে বলেছি যে ভগবানকে হৃদয়ে বসাতে। আমি বলছি না, এগুলো মহাপুরুষরা বলছে, সন্তরা বলছে, স্বয়ং প্রেমানন্দজি মহারাজ, এখনকার যে বিশাল মহাপুরুষ, আমাদের যে মহাপুরুষ, বিভিন্ন যে মহাপুরুষরা এসেছে, ভগবান বারবার এটাই বলেছে যেটা মায়া, এগুলোকে যদি আমরা এটাকেই নিয়ে ভেবে রয়েছি যে বাস এটাই আমার স্বামী, এটাই আমার সন্তান, এই আমার সব, এই আমার স্ত্রী, তো এতেই আমরা খুশি, তো এর বাইরে আমরা কিছুই ভাবি না, তাহলে আমাদের কি হবে? আমাদের তো কষ্ট হবেই না। যখন আমরা ভগবানকে ভাববো কোনো কষ্ট হবে না। আমরা যদি এটা মনে করি যে মারা গেছে মানে আমরা আরও ভালো ভগবানের ডাকতে পারবো, বাস হয়ে গেছে, তো সেটা আমরা ভাবি না। এটাই হচ্ছে সমস্যা। অনেকেই এটাকে কাজে লাগিয়ে নেয় যে ঠিক আছে একজন চলে গেছে মানে আমার যা হওয়ার হয়ে গেছে, এবারে শুধুমাত্র ভগবান, আর কিছু নয়। দেখেছি কি যে একে ভালোবেসে দেখেছি, ওকে ভালোবেসে, কেউ আমার থাকবে না, একমাত্র ভগবান, সেই পরমাত্মা থাকবে। তাহলে তাকে কেন ভালোবাসবো না? যে আমাদের ইহকাল পরকাল দুটো সময় সাথ দেবে, তাকে কেন ভালোবাসবো না? কেন আমি এই মিথ্যাই শরীরটাকে ভালোবাসবো? তো এই নিয়ে আমি আরও একটা কাহিনী শোনাবো, যেটা মহাপুরুষদের কাহিনী। একটা মহাপুরুষের নামই বলছি, যিনি হচ্ছে সন্ত ধনুর্দাসজি। সন্ত ধনুর্দাসজি বিখ্যাত মহান সন্ত ছিল। তো উনি একটা সময় উনি ওনার স্ত্রীকে এতটা ভালোবাসতো, চোখে হারাতো, ওনার স্ত্রী ছিল ততটাই সুন্দর। তো ওনাকে সবসময় নিয়ে যেত ছাতা ধরে, কোনো রোদ গায়ে লাগতে দিত না, সব সময় যেখানেই যেত তার স্ত্রীকে নিয়ে যেত, এতটাই ভালোবাসতো। তো এই জিনিসটা একটা সন্ত দেখলো এক সময়।
সে এসে তার গুরুদেব স্বামী রামানুজকে জানালো যে প্রভু, এরকম একজনকে দেখেছি যে তার স্ত্রীকে এত ভালোবাসে, সবাই এটাকে নিয়ে হাসাহাসি করে, স্বাভাবিক করবে, এতটাই প্রেম থাকে যদি স্ত্রীর সাথে, তো সবাই হাসাহাসি করবে। তো স্বামী রামানুজ বলল, তাই নাকি, এত প্রেম তার স্ত্রীকে করে, এতটাই ভালোবাসে, তাহলে একে আমার দেখতেই হবে। বলে একদিন গেছে, গিয়ে বলছে, ওকে বলছে যে তুমি কি ব্যাপার, তুমি এত ভালোবাসো তোমার স্ত্রীকে, সবাই যে হাসাহাসি করে? বলছে আমার তাতে কিছু যায় আসে না, কে কি হাসলো, কে কি করলো, আমাকে নিয়ে কে কি বললো, আমার দেখার দরকার নেই, আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি। বলছে কেন ভালোবাসো এত? বলছে আমার স্ত্রী থেকে বেশি সুন্দর কাউকে আমার মনেই হয়নি, আমার স্ত্রী হচ্ছে সব থেকে বেশি সুন্দর, তো আমি ওকে খুব ভালোবাসি। তখন বলছে তাই? বলছে হ্যাঁ। তখন বলছে তোমার স্ত্রীর থেকে যদি আরও কিছু সুন্দর তুমি দেখো, তাহলে তুমি নিশ্চয়ই তাকে ভালোবাসবে। বলছে হ্যাঁ অবশ্যই বাসবো, কিন্তু আমি আমার স্ত্রীর থেকে সুন্দর তো কাউকে কখনো আমি দেখিনি, তো সেই জন্য আমি ওকে এক মুহূর্ত হারাতে চাই না। তো তখন তিনি একটা সিদ্ধ আচার্য, ঠিক আছে, মহান সন্ত ছিল, পাওয়ার ছিল, তো মহাপুরুষ ছিল সেই সময়। তো স্বামী রামানুজ কী করলো, ভগবানের কাছে প্রার্থনা করলো, হে ভগবান, হে নারায়ণ, তুমি প্রকট হও, তুমি ওনার এই যে মোহ ভাঙো, এনার কাকে ভালোবাসে, ভালো তো বাসে, রূপের আসক্তি আছে, আমি একবার বলেছিলাম না বিভিন্ন রকমের আসক্তি হয়, তো রূপ আসক্তি, কিন্তু সে কোন রূপকে ভালোবাসে? যে শরীরটা নশ্বর, যে শরীরে শুধুমাত্র মল মূত্র কফ এইসবই আছে, তো সেই নোংরা একটা শরীরকে শুধু বাইরের আবরণটাকে ভালোবাসে। এই চামড়া যদি কাটা যায় না, তাহলে দেখা যাবে এটা আমাদের ভালোবাসার যোগ্য নয়। কি আছে এই চামড়ার মধ্যে? রক্ত, মল, মূত্র, কফ, এগুলোই তো আছে, এটাকে ভালোবাসা যায় না, কিন্তু তাকেই ভালোবাসে, শুধুমাত্র সামনেরটাকে ভালোবাসে। আবার এটাও ভাবে যদি রোদ লাগে সে কি হবে, কালো হয়ে যাবে। তো জানে যেটা নশ্বর সেটাকেই ভালোবাসে। তাহলে সত্যের, ও যদি সত্যকে দেখে, সত্যি ভগবান সেই পরমাত্মার রূপ দেখে, সেটা দেখলে ওর তো মোহ ভেঙে যাবে, এই জীবকে উদ্ধার করো প্রভু। তো প্রভুকে প্রার্থনা করা মাত্রই দিব্য শক্তি, সন্ত মহাপুরুষের এটাই ক্ষমতা আছে, ভগবান স্বয়ং পরমাত্মা তার কাছে দেখা দেয়। কেন দেখা দেবে না, স্বয়ং তো পরমাত্মার অংশই হয় সন্ত মহাপুরুষরা। তো বলা মাত্রই তার সামনে এমনভাবে দেখলো, সেই মূর্তির মধ্যে থেকে, নারায়ণের মূর্তি ছিল, সেই মূর্তি থেকে এত সুন্দর তেজ বেরোচ্ছে, এত সুন্দর রূপ, যেন মনে হয় ওর সামনে, মানে সন্ত যখন যিনি সন্ত ছিল, মানে উনি ধনুর্দাসজির কথা বলছি, তো উনি তখন সন্ত ছিল না, ধনুর্দাসজি নাম ছিল। তো উনি দেখা মাত্রই বলছে একই রূপ, ভগবানের একই রূপ দেখলাম। মানে যখন সন্ত ওনাকে দেখিয়েছেন, তো সেই যে রূপ যখন দেখেছে, সেই রূপ দেখার পরে ও তো একদম নিহাল হয়ে গেছে। এ কি সুন্দর, এত অপূর্ব রূপ, এত সৌন্দর্য, এমন হতে পারে?
তো দেখার পরে বলছে পায়ে গিয়ে পড়েছে সন্তের, আমি আর কিচ্ছু চাই না, সত্যি আমার স্ত্রীর থেকেও সুন্দর কেউ আছে, তাহলে আর কাকে চাই? তো তখন কি করলো, সারাটা জীবন সেই মহাপুরুষের স্মরণে চলে গেল। আর ভগবানের নাম জপ প্রেম, বাস আর কিচ্ছু নয়, শুধুই ভগবানকে, আর কিচ্ছু আমি দেখতে চাই না। তো এই ধরনেরই। তো আমরা কি মানে সেরকম মহাপুরুষের স্মরণেও যাইনি, সেরকম মহাপুরুষের চরণে গেলে অবশ্যই জানতে পারতাম এগুলো সব মায়া, সবই মায়া। তো এই জিনিসগুলো তখনই আসে যখন মহাপুরুষের স্মরণে আমরা যাই। আর সত্যিকারের মহাপুরুষ, সত্যিকারের সাধু তো আমাদের পাওয়া খুবই দুষ্কর, সেই জন্য এই মায়াও আমরা কাটাতে পারি না। তো আমরা সত্যি বুঝতে পারি না আমরা কি করতে এসেছি, আমরা এটাই এসেছি, এই জন্যই এসেছি, আমরা শুধুমাত্র সাধন ভজন করার জন্য এসেছি। আর হ্যাঁ, সংসারে পিতা মাতা স্বামী সন্তান এদেরকে যতক্ষণ কথা দিয়েছি, যতক্ষণ তাদের সাথে থাকার আছে ততক্ষণই আমরা থাকবো, তার বেশি নয়। আর আমরা চিন্তা করে কি করব? আমার গুরু মহারাজজি বলে যে তুমি চিন্তা করো না, চিন্তন করো সেই প্রভু, সেই পরমাত্মাকে, সেই তোমাকে রক্ষা করবে। তো চিন্তা করে কোনো লাভ নেই, আমরা চিন্তা করে কিচ্ছু করতে পারবো না। এক সেকেন্ডের জন্য হলেও তাকে শ্বাস ফেরাতে পারবো না। যে কেউ যদি মারা যাচ্ছে তাকে যদি ভগবানকে বলি প্রভু একবার শ্বাসটা ফিরিয়ে দাও, একটা কথা বলুক, দেবে না। যেটুকু শ্বাস আছে সেটুকুই হবে। তো ওই শ্বাসই পরমাত্মা। তো সেই জন্য যেটুকু টাইম আছে সেটুকু টাইমই সে আমাদের সঙ্গে থাকবে, তারপরে সে থাকবে না। এটা মেনে নিতেই হবে। আমরা যদি কষ্ট পাই তাহলে এটা ভেবেই সারা জীবন কষ্ট পাবো, কিন্তু এটা না ভেবে যদি মনে করি যে একে কেন ভালোবাসবো, এ তো আজ আছে কাল আমার নয়, যদি ভালোবাসি তাকেই ভালোবাসবো যে স্বয়ং পরমাত্মা, যে স্বয়ং ভগবান, যে আমার সঙ্গে ইহলোক পরলোক সবসময় থাকবে, তাহলে আমাদের আর কখনোই কষ্ট হবে না। যেমন মীরাবাই করেছিল, মীরাবাই কাউকে ভাবেনি, শুধু ভেবেছিল আমার গিরিধার, আমার গিরিধার গোপালই শুধুমাত্র আমার স্বামী, আর কেউ নয়। যে সারা সবসময় অমর, তাকে আমি ভালোবাসবো, যাকে তাকে কেন ভালোবাসবো? আর আমরা কি ভাবছি, আমার মেয়ের কি হবে, আমার সন্তানের কি হবে? কারোর ভাবনা আমাদের ভাবার প্রয়োজন নেই। সে তার কপাল নিয়ে এসছে, কপালের লিখন নিয়ে এসছে, সে তার ভাগ্য নিয়ে এসছে। আর শুধুমাত্র এটুকু আমাদের শেখানো উচিত যাতে সেও ভগবানের পথে চলে, তাহলে সে নিজের ভাগ্যকে নিজেও পরিবর্তন করতে পারবে। কিন্তু আমরা যদি সবসময় ভাবি এটা কেন হলো, তাহলে এর কোনো রকম আমাদের নিস্তার পাবো না। এই সমস্যা থেকে আমরা কখনোই বেরোতে পারবো না। সমস্যার সমাধানই হচ্ছে ভগবানের নাম জপ, সাধনা করা, কোনো সন্ত মহাপুরুষের চরণে যাওয়া, এবং সেই অনুযায়ী যখন আমরা সাধনা করব তখন আমরা নিজেরাই বুঝতে পারবো আমরা কতটা মায়াতে আছি, আমরা কেন এসেছি এই সংসারে। এই শ্বাসরূপী যে পরমাত্মা আমাদের মধ্যে চলছে, শ্বাসরূপী আত্মার মধ্যে যে পরমাত্মা আছে তাকে জানার জন্য এসেছি।
সেটাকে কাজে লাগানোর জন্য এসেছি। আমরা কীভাবে সময় নষ্ট করে ফেলছি। তো ওই জন্য আমাদের অবশ্যই উচিত যে সব সময় ভগবান পরমাত্মাকে যদি আমরা মনের মধ্যে বসিয়ে ফেলি, সংসার করি না, কেউ গেল কি এলো, একটা সময় এমনই হবে কিচ্ছু যায় আসে না, কে গেল কে এলো। কত মহাপুরুষ এরকম জীবনই আছে যার স্ত্রী মারা গেছে, কারোর স্বামী মারা যাওয়ার পরে সে মহান সন্ত হয়েছে। কেন? আমার আর কেউ নেই ভগবান ছাড়া। যদি আমরা এটা ভেবে নিই ভগবান ছাড়া আমার আর কেউ নেই, তাহলে বাস হয়ে যাবে, আমাদের আর কোনো অসুবিধা নেই, আমরা একদম সেই পরমাত্মাকে পেয়ে যাব। কিন্তু সেটা আমরা কতজন ভাবি যে ঠিক আছে, এই যে এখানে মৃত্যু লোক, আমরা মারা যেতে এসেছি, যখন তখন আমাদের মৃত্যু হবে। আমরা জানি না কি আমাদের স্বয়ং যিনি সেই গৌতম বুদ্ধ, তিনি ভেবেছিল যে কেন একজন মারা যাচ্ছে। তার বাবা রাজা ছিল, তো তিনি কি করতো, গৌতম বুদ্ধ তো পরে নাম হয়েছে, আগে নাম ছিল সিদ্ধার্থ। তো ওনাকে বলেছিল যে আমার সন্তান যেন কখনো কাউকে না দেখে যে কেউ মারা গেছে, কেউ রোগ হচ্ছে, এগুলো না দেখে। কেন? কারণ আমার সন্তান যদি এগুলো দেখে, ওর মানে অলরেডি ওর আগে থেকেই বলে দিয়েছিল, উনি তো মহান সন্ত এসছে না, স্বয়ং পরমাত্মার রূপই এসছে একরকম। তো উনিকে বলে দিয়েছিল সিদ্ধার্থ একদিন মহান সন্ত হবে, গৃহত্যাগ করবে। সেই জন্য পিতা কখনো চায়নি যে আমার মানে সন্তান গৃহত্যাগ করুক, সেই জন্য ওর সামনে কখনো দেখা হতো না, কারোর রোগ হচ্ছে, কেউ মারা যাচ্ছে, এগুলো মানে দেখাই কোনো হতো না। সবাইকে বলে দিয়েছিল আমার সন্তানের সামনে যেন কখনো না দেখানো হয় যে কেউ মারা গেছে। একদিন এখন দেখে ফেলেছিল গৌতম বুদ্ধ যে তাহলে মানুষ মারা যায়? হ্যাঁ মারা যায়। তাহলে মানুষ অসুস্থ হয়? হ্যাঁ হয়, অসুস্থ হয়। তখন বলেছিল তাহলে আমিও একদিন মারা যাব, আমিও একদিন অসুস্থ হব, তাহলে কেন এই দেহটাকে ভালোবাসবো? তাহলে কাকে করলে আমি অমর হয়ে যাব, কাকে করলে সেই পরম প্রাপ্তি হবে, আমি তাকে ভালোবাসবো। কি করলো তখন? সিদ্ধার্থ গৃহত্যাগ করলো, সমস্ত রাজসুখ ত্যাগ করলো, রাজত্ব ত্যাগ করলো, করে কি হলো? সে ভগবান পরমাত্মাকে লাভ করলো, তো সাধনা করলো। তো এটা যদি আমরা প্রত্যেকে বুঝি, আমরা তো সবসময় দেখছি না আমার পাশে আজ এ মারা যাচ্ছে, ও মারা যাচ্ছে, ও অসুস্থ হচ্ছে, আমিও এক্ষুনি চলে যেতে পারি, কাল চলে যেতে পারি, এক্ষুনি চলে যেতে পারি, কিন্তু আমাদের এখনো পর্যন্ত চেতনা জাগছে না। আমরা ভাবছি এটাই সত্যি, কিন্তু সেই পরমাত্মাকে আমরা একবারও ভালোবাসছি না, যে তার মধ্যে যে শ্বাসরূপী যে পরমাত্মা ছিল তাকে আমরা কেউ ভালোবাসি না, আমরা শুধু শরীরটাকেই ভালোবেসেছি। তো আর কতদিন ঘুমিয়ে থাকবো আমরা? এবারে তো জাগা উচিত। যারাই কষ্টে আছেন তাদের জন্য বলছি, জেগে যান। কোনো নশ্বরকে ভালোবাসবেন না, মায়া, এগুলো সবই মায়া। তো সত্যি যে সচ্চিত আনন্দ স্বরূপ, সেই পরমাত্মাকে ভালোবাসুন, সদ্গুরুকে ভালোবাসুন, তার চরণে যান, মহাপুরুষের স্মরণে যান, আছে অবশ্যই এরকম মহাপুরুষ আছে, উদ্ধার হয়ে যাবে।
দেখবেন জীবনে আনন্দ পাবেন, সুখ পাবেন, শান্তি পাবেন, সব কিছু পাবেন। কারণ তখন তিনি ছাড়া আর কেউ থাকবে না। কে স্বামী কে সন্তান, ঠিক আছে এদেরকে আমরা করছি, ঠিক আছে, ব্যাস এইটুকু, কিন্তু মনের মধ্যে থাকবে তিনি। তাহলে আমাদের কোনো কষ্টও হবে না। সে আমাকে কে কি বললো, আমার হাজব্যান্ড কি বললো, আমার স্ত্রী কি বললো, আমার কি সন্তান কি বললো, তাতে আমাদের বেশি কিছু যাবে আসবে না। তো সেটা কবে হবে? তো এই জন্যেই আমার ভিডিওগুলো, যাতে আপনাদের চেতনা আসে, সাধনা করুন, নাম জপ করুন, মহাপুরুষের শরণাপন্ন হন, দেখবেন জীবনটা বদলেই যাবে। এসব ছোটো ছোটো ব্যাপার নিয়ে হয়তো আমাদের প্রবলেম হবে, কিন্তু আমরা এটা কেন ভাবছি না, এটার জন্যই আমরা অনেক উন্নতির শিখরে পৌঁছাবো। কারণ কি, আমাদের আর কেউ পিছনে ফেলার মতো কেউ নেই। আর আমাদের সন্তানদেরকেও যদি আমরা এই শিক্ষা দিতে পারি, তুইও ভগবানকে সব কিছু মনে কর, তাহলে তারও জীবন অনেক উন্নত হয়ে যাবে, সে অনেক এগিয়ে যাবে। আমাদের তার দিকে আর ফিরে তাকাতে হবে না। আমরা কখনো কারোর ভাগ্য পরিবর্তন করতে পারবো না, ভগবান পারবে। তো তাকে সঙ্গী করে নিতে হবে, তাহলে আমরা সব কিছু পেয়ে যাব। আপনাদের অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ। ঠিক আছে, বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দিন আপনারা, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন।